বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার অর্থাৎ আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রস্তুতি পর্ব হিসাবে আজকের ভিডিওতে আমরা বহু নির্বাচনী বা এমসিকিউ বলেন বা এক কথায় প্রকাশ বলেন, যেটাই বলেন না কেন, পঞ্চাশটি কোশ্চেন শেয়ার করব। আগের ভিডিওতে আমরা এক থেকে পঞ্চাশটি শেয়ার করেছি, আজকে শেয়ার করব পঞ্চাশ থেকে একশোটি, আরও পঞ্চাশটি, এরকমভাবে প্রায় আমরা শেয়ার করার চেষ্টা করব। প্রায় পাঁচশোটি কোশ্চেন শেয়ার করার চেষ্টা করব। ব্রড কোশ্চেন এগুলো শেয়ার করার চেষ্টা করব সাজেশন আকারে। সাজেশন ইতিমধ্যে আমরা দিয়েছি, মোটামুটি ওইগুলো দেখতে থাকেন। পাশাপাশি প্রত্যেকটা দিনই এরকমভাবে টপিক্স আকারে ভিডিও দেওয়া হবে। ভিডিওগুলো দেখতে থাকলেই এবং ওই কোশ্চেনগুলো, ওই সাজেশনগুলো পড়লেই আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি মডেল টেস্টের কোশ্চেনও আমরা শেয়ার করার চেষ্টা করব, কমপক্ষে দুই থেকে তিনটি বা পাঁচটিও চেষ্টা করতে পারি। তো মডেল টেস্টের কোশ্চেনগুলো শেয়ার করার চেষ্টা করবো। অনেকে প্রশ্ন করছেন অ্যাকাউন্টিং কী হতে পারে, বাংলা ইংরেজি কী হতে পারে, এরকম। তো মডেল টেস্টের কয়েকটা কোশ্চেন শেয়ার করলে আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, সম্মানিত শুধু কথা কথা বাড়াবো না, আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। সম্মানিত সুধী, আমরা আগের ভিডিওতে পঞ্চাশ পর্যন্ত বহু নির্বাচনী বা এক কথায় কোশ্চেন শেয়ার করেছিলাম। আজকে একান্ন থেকে শুরু। সম্পত্তির অন্তর্বর্তীকালীন অবরুদ্ধকরণ বা ক্রোকের বিধান রয়েছে কত ধারায়? দুইশো তেইশ ধারায়। কতদিনের মধ্যে আপিল দায়ের করতে হয়? পঁয়তাল্লিশ দিনের মধ্যে, ধারা দুইশো সাতাশি সাবসেকশন চার। আয়কর কর্তৃপক্ষকে জাতীয় রাজস্ব বোর্ড। আয়কর কর্তৃপক্ষকে নিয়োগদানের একক ক্ষমতাকার জাতীয় রাজস্ব বোর্ডের। আপিল মামলা নিষ্পত্তির বিষয়টি কোন কমিশনের উপর ন্যস্ত থাকে? Commissioner appeal. কর কমিশনার নিম্ন কোন বিষয়টি পরিদর্শন করেন? আয়কর ফাঁকি। কর অবকাশ দেওয়া হয় কোন ধারায়? ধারা হলো একাশি ও ষষ্ঠ তফসিলের অংশ চার। কোনো শিল্প প্রতিষ্ঠানকে উৎপাদন বা বাণিজ্য আরম্ভ করিবার কতদিনের মধ্যে নির্ধারিত ফরমে নির্ধারিত প্রক্রিয়া যাচাই করিয়া জাতীয় রাজস্ব বোর্ডের নিকট আবেদন করতে হয়? ষাট দিনের মধ্যে, ধারা হলো বিরাশি, উপধারা হলো দুই। করদাতার মৃত্যু হইলে সেই কর আদায় করা হয়, অর্থাৎ করদাতার মৃত্যু হলেও আপনার আয়কর আদায় করা হতে পারে, সেটা ধারা কত? একশো চুরানব্বই মোতাবেক। আচ্ছা, মৃত করদাতার কর প্রদান করিবে কে? তাহার উত্তরাধিকারী বা লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ বা আমরা যেটাকে বলি অনুমোদিত প্রতিনিধি। আচ্ছা, একষট্টি হলো মৃত বা অক্ষম ব্যক্তির পক্ষে প্রত্যর্পণ দাবি করতে পারিবেন কে? তাহার আইনানুগ প্রতিনিধি বা ট্রাস্টি বা অভিভাবক বা রিসিভার, ধারা হলো দুইশো সাতাশ। করদাতাগণ আয়কর বিবরণী কাহার নিকট দাখিল করবেন? উপকর কমিশনারের বরাবর দাখিল করবেন। কর অব্যাহতি দেওয়া হয় দেওয়া হয় শতকরা কত ভাগ? দশ ভাগ। দান কর প্রদান করেন কে? আয়কর এবং দান কর সবই করদাতাই প্রদান করেন। আচ্ছা, কোন ধারার বিধান অনুযায়ী করদাতার ব্যাংক হিসেব হইতে সরাসরি সরকারের ব্যাংক হিসেবে ট্রান্সফারের মাধ্যমে বকেয়া কর আদায় করা যাবে? ধারা এক দুইশো পনেরো। জের মিলানো অবচয় কোন পণ্যের অন্তর্ভুক্ত? উত্তর হলো যন্ত্রপাতি কলকবজা। প্রাথমিক অবচয় কিসের জন্য প্রযোজ্য? যন্ত্রপাতির জন্য। সমুদ্রগামী জাহাজের ক্ষেত্রে কত বছর পর পর স্বাভাবিক অবচয় নির্ণীত হয়? প্রত্যেক বছর। অতিরিক্ত অবচয় কিসের জন্য প্রযোজ্য? যন্ত্রপাতির জন্য। বিশেষ ভাতা কিসের কিসের ওপর প্রযোজ্য? নতুন যন্ত্রপাতির ওপর। জরিমানা আরোপ করা হয়, অর্থাৎ জরিমানা আরোপ কার ক্ষমতা নেই? কর কমিশনারের। জব্দকৃত আয় সম্পর্কিত রেকর্ড সংরক্ষণের সময়সীমা জব্দ হওয়ার তারিখ হতে ষাট কার্য দিবস সময় অধিক সময়ের জন্য, ধারা দুইশো আট। উইথহোল্ডিং ট্যাক্স বা উইথহোল্ডার শনাক্তকরণ নম্বর এর বিধান কোন ধারায় রয়েছে? দুইশো তেষট্টি। কোনো ব্যক্তি করদাতা অপরাধী হলে তাকে কত বছর পর্যন্ত কারাবাস বা অর্থদণ্ড দেওয়া যেতে পারে? সর্বোচ্চ পাঁচ বছর কারাবাস বা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে, ধারা তিনশো বারো। আয়কর আইনে তিনশো বারো ধারায় অপরাধী ব্যক্তি কত বছর পর্যন্ত কারাদণ্ড করিতে পারে? পাঁচ বছর। জব্দকৃত আয় সম্পর্কিত রেকর্ড উপকর কমিশনারের নিকট কতদিনের মধ্যে হস্তান্তর করতে হবে? যে তারিখে রেকর্ড করা হয় সেই তারিখ হতে তিরিশ দিনের মধ্যে, ধারা দুইশো সাত। একজন ব্যক্তি নিজের আয় গোপন করলে সর্বোচ্চ কত বছর কারাদণ্ড দণ্ডিত হতে পারে? সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড, তবে ছয় মাসের নিম্নে নহে বা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হইবেন। আইনগত জটিলতা থাকিলে মামলা নিষ্পত্তির জন্য কোন কোর্ট পরিচালনা করা হয়? হাইকোর্ট ডিভিশনে। অংশীদারি কারবারের সংজ্ঞা আয়কর আইন দুই হাজার তেইশের কোন বিধানে দেওয়া হয়েছে? আয়কর আইন এর দুই না ধারা দুই সাবসেকশন আট এবং ধারা দুই ও উপধারা আটান্ন এর বিধান অনুযায়ী।
অংশীদারি কারবার গণ্য করা হয় কিভাবে? কতিপয় ব্যক্তি তাহাদের নিজেদের মধ্যে চুক্তিবদ্ধ সম্পর্ক স্থাপন করিয়া। সর্বপ্রথম কোন দেশে আয়কর আইন প্রবর্তন করা হয়? ভারতবর্ষে। জাল করদাতার শনাক্তকরণ নাম্বার ব্যবহারের জন্য জরিমানা হতে পারে কত টাকা? বিশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, ধারা দুইশো আটষট্টি অনুযায়ী, অর্থাৎ জাল কর শনাক্তকরণ নাম্বার ব্যবহারের কারণে। সর্বপ্রথম কত সালে আয়কর আইন প্রবর্তন করা হয়? উনিশশো বাইশ সালে। কোন সরকার সর্বপ্রথম আয়কর আইন প্রবর্তন করেন? ব্রিটিশ সরকার। বাংলাদেশ সরকার কর অনুসন্ধান কমিশন গঠন করেন কত সালে? উনিশশো চুরাশি সালে। আয়কর কমিশনের তত্ত্বাবধানে একটি নতুন আয়কর আইন রচনা করা হয় কত সালে? উনিশশো চুরাশি সালে। আয়কর আইনের বিভিন্ন নিয়মাবলী তৈরি ও কার্যকর ক্ষমতা কোন অফিসকে দেওয়া হয়েছে? জাতীয় রাজস্ব বোর্ডকে। কর ধার্য করা হয় কিসের ওপর? জনগণের আয়ের ওপর। বাংলাদেশের বাইরে অর্জিত আয়ের জন্য অব্যাহতির বিধান রাখা হয়েছে কোন ধারায়? ধারা দুইশো ছেচল্লিশ। প্রত্যক্ষ করের প্রত্যাশা না করে যে পরিমাণ অর্থ প্রদান করা হয় তাকে কি বলা হয়? আয়কর। সরকারি আয়ের প্রধান উৎস কি? কর। রিটার্নের ভিত্তিতে কর পরিশোধ ব্যর্থতার জন্য যে জরিমানার হার সেটা হলো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত, ধারা দুইশো একাত্তর। জাতীয় রাজস্ব বোর্ড কর আরোপ ও কর আদায়ের ক্ষেত্রে যে নীতি মানিয়া চলে তাকে বলা হয় কি? করের নীতি। আয় গোপন করিবার জন্য জরিমানার কথা কোন ধারায় বর্ণনা বর্ণনা করা হয়েছে বা বলা হয়েছে? দুইশো বাহাত্তর ধারায়। করের কয়টি নীতির কথা বলা হয়েছে? চারটি নীতির কথা বলা হয়েছে। আধুনিক অর্থনীতি নির্ধারক করের কয়টি নীতির কথা বলা রয়েছে? সাতটি। কর ধার্যের কতটি ব্যবস্থা আছে? মানে ধার্যের জন্য তিনটি। অর্থনৈতিক উন্নয়নের প্রতীক কি? জাতীয় আয় বৃদ্ধি। কতটি পদ্ধতির মাধ্যমে কর নির্ধারণের পূর্বেই কর আদায় করা যায়? চারটি পদ্ধতির মাধ্যমে। প্রতি বছর কর দায় কিভাবে বের করা হয় বা কিভাবে হিসাবভুক্ত করা হয়? এখানে বলা রয়েছে মোট কর দায়কে বারো দিয়ে ভাগ করে। মূল কথা হলো যে আপনার যে অ্যাভারেজ রেটের কথা বলা রয়েছে, যে আপনার যে ইনকাম হলো সেই ইনকামে সংশ্লিষ্ট বছরের যে করের রেট সেই রেট দিয়ে ভাগ করে আপনার রেট দিয়ে গুণ করে আপনার ট্যাক্সের রেয়াত বাদ দেওয়ার পরে যে নিট ট্যাক্স লাইবিলিটি আসলো সেটাকে বারো দিয়ে ভাগ করেই কর দায় নির্ণয় করা হয়। এখন ওইটা কি হয় যে আপনার যে স্যালারির এগেনস্টে প্রতি মাসে যে কর কর্তন করা হয় সেটা গত বছরের আয়ের উপর ভিত্তি করেই কিন্তু হিসাবভুক্ত করা হয়। যাই হোক, সম্মানিত সুধী, আশা করছি অনেক বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করেছি, তবে সামনের ভিডিওগুলোতে আরও ক্লিয়ার হবে এবং আমরা চেষ্টা করব আপনাদের মোটামুটি সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করার। সম্মানিত সুধী, আমরা চেষ্টা করে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনাদেরকে এই ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার এক্সামের আগে কমপক্ষে পাঁচশোটি এরকম short question, broad question, accounting, আপনার বাংলা, ইংরেজি এ সংক্রান্ত অনেক বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। অনেকে অ্যাকাউন্টিং নিয়ে কথা বলতে চাচ্ছেন, প্রশ্ন করছেন গ্রুপে, ফেসবুক পেজে, ইউটিউবে প্রশ্ন করতেছেন যে আসলে অ্যাকাউন্টিংয়ে কী পড়তে হবে, এই বিষয়গুলো অনেকে জানতে চাচ্ছেন। যাই হোক, এই ভিডিওর শেষে একটু বলে নিই, আসলে কমার্সের স্টুডেন্ট ছাড়া কিন্তু আপনার জাবেদা জানে না, লেজার জানে না, ট্রায়াল ব্যালেন্স জানে না, ফিনান্সিয়াল স্টেটমেন্টও জানে না বা অ্যাকাউন্টিং ইকুয়েশনও জানে না। তো যাই হোক, আমি শুধুমাত্র বলবো, একটু টিপস দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা অ্যাকাউন্টিং হিসেবে যেটা করবেন, জার্নালটা আসলে এটা খুব মুখ্য বিষয় নয়। আপনারা যেটা শিখবেন সর্বপ্রথম হলো ট্রায়াল ব্যালেন্স। ট্রায়াল ব্যালেন্সের দুইটা সাইড থাকবে, ডেবিট এবং ক্রেডিট। ট্রায়াল ব্যালেন্সটা শিখে রাখবেন। দুই হলো অ্যাকাউন্টিং ইকুয়েশন। অ্যাকাউন্টিং ইকুয়েশন খুব ক্যালকুলেটে ক্যালকুলেশনের বিষয়।
অনুরূপভাবে ট্রায়াল ব্যালেন্স করবেন। ফিনান্সিয়াল স্টেটমেন্ট, এক মালিকানা ব্যবসার একটা আর্থিক বিবরণী কীভাবে তৈরি করতে হয় সেটা জেনে জেনে নেবেন। কেননা যখন আপনি ইনকাম ফ্রম বিজনেস কারো ট্যাক্সে রিটার্ন করতে যাবেন তখন তো আপনাকে ইনকাম স্টেটমেন্ট ব্যালেন্স শিট করতে হবে। তো ইনকাম স্টেটমেন্ট ব্যালেন্স শিটে কী থাকে সেটা আপনাকে জানতে হবে। পাশাপাশি যখন অংশীদারি ব্যবসা থাকবে তো অংশীদারি ব্যবসার ক্ষেত্রে অংশীদারদের যে লাভ লোকসান আবন্টন যেটাকে আমি বলি বা ইনকাম স্টেটমেন্ট, পাশাপাশি পার্টনার্স ক্যাপিটাল এবং ব্যালেন্স শিট থাকে, কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে। তার মানে তিনটা, এক হলো ইনকাম স্টেটমেন্ট যেখানে পার্টনার্সদের প্রফিটটা ডিস্ট্রিবিউশন করা হয়, যেটাকে আগে বলা হতো আপনার অংশীদারদের লাভ লোকসান আবন্টন মানে লাভ লোকসান বন্টন হিসাব। এরপর আলাদাভাবে পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট তৈরি করতে হতো। এই পার্টনার্স ক্যাপিটালের যে ব্যালেন্স সেটা চলে যেত কোথায়? ব্যালেন্স শিটে। তাহলে কি দাঁড়ালো? আপনাকে জানতে হবে ট্রায়াল ব্যালেন্স, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। আপনাকে জানতে হবে অ্যাকাউন্টিং ইকুয়েশন, আপনাকে জানতে হবে এক মালিকানা ব্যবসায়ের ফিনান্সিয়াল স্টেটমেন্ট, আপনাকে জানতে হবে অংশীদারদের ফিনান্সিয়াল স্টেটমেন্ট বা পার্টনার্স ক্যাপিটাল কীভাবে ক্যালকুলেট, কীভাবে তৈরি করতে হবে। এই বিষয়গুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি অ্যাকাউন্টিংয়ের এই বিষয়গুলো আপনারা স্টাডি করবেন, পাশাপাশি আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।